এই পাঁচটা খাবার খেয়ে আপনারা টানা তিন দিন অথবা পাঁচ দিন থাকবেন আর কিছু খাবেন না কেন করবেন এটা তিন দিন টানা পাঁচ দিন টানা ফাস্টিং দেখবেন আপনার শরীরের সমস্ত টক্সিন চলে যাবে হেলথি ইউনাইট হবে আপনারা আনহেলথি ফ্যাট সেল গুলো ভেঙে যাবে দেখবেন আপনার শরীরের সমস্ত ধরনের ইনফ্লেশন গুলো কমে যাবে যদি মনে করেন না আমি পারবোই না আমি একদম না খেয়ে থাকতে পারবো না তখন কি করতে হবে তখন যেটা করতে হবে আপনারা সাত দিনের জুস ফাস্টিং তাহলে ক্যারট বিট স্পিনাচ খেল সিলানচো তারপর হচ্ছে যে বিটার মেলন এই সবগুলোকে একসাথে করে জুস করবেন জুস করে টানা সাত দিন শুধু এই জুসটা খেয়ে থাকবেন আপনারা কখন কি করেছেন তিন দিন বা পাঁচ দিনের ফাস্টিং আমি একটু বলি আপনাদেরকে কিভাবে করবেন সেটা তো তিন দিন পাঁচ দিন আপনারা দুইটা ওইটা করবেন একটা হচ্ছে শুধু ডিথক্সিং মেডিসিন খেয়ে করবেন সেটা কি টার্মেরিকের চা তারপরে হচ্ছে যে আপনার নারিকেল তেল তারপরে অ্যাপল সাইডের পানি লেবুর পানি এবং ইসুবুলের বসি এই যে পাঁচটা কথা বললাম এই পাঁচটা খাবার খেয়ে আপনারা টানা তিন দিন অথবা পাঁচ দিন থাকবেন আর কিছু খাবেন না কেন করবেন এটা এটা হচ্ছে যে আপনার পুরো সিস্টেমটাকে সময় দিবেন টু হিল এবং এমন কোন খাবার দিবেনা যেখানে প্রোটিন আছে তো আপনারা বাদাম ডিমের কুসুম এগুলো আবার খাবেন না ঠিক আছে তো আপনারা যদি এই খাবার গুলো খান তিন দিন আপনার সমস্ত টক্সিন হবে আপনারা আনহেলথি ফ্যাটস গুলো ভেঙে যাবে দেখবেন আপনার শরীরের সমস্ত ধরনের ইনফেকশনগুলো কমে যাবে যদি মনে করেন আমি পারবোই না আমি একদম নাশে দেখতে পারবো না তখন কি করতে হবে তখন যেটা করতে হবে আপনারা সাত দিনের জুস ফাস্টিং জুস ফাস্টিং মানে কি জুস ফাস্টিং হচ্ছে যে শুধু গ্রিন জুস খাবেন শুধু গ্রিন জুস কি দিয়ে স্পিনাচ মানে হচ্ছে কি পালং শাক তারপর হচ্ছে যে ধনিয়া পাতা হ্যাঁ যেটা সিলান্টো তারপরে কি তারপরে খেল খেল পাতা খেল পাতা যায় যারা বিদেশে আছেন যারা আমেরিকাতে আছেন আমাদের এখানে নাই কিন্তু আমেরিকান টা ভিয়েতনামি বা এইদিকে হচ্ছে যে পাওয়া যায় তো এক বিটার হ্যাঁ তার মধ্যে আসতে পারে স্যালারি স্যালারি বাংলাদেশের বিদেশে পাওয়া বাংলাদেশে পাওয়া যায় তো বা এরপরে বিট আসতে পারে তাহলে ক্যারট বিট স্পিনাচ খেল চিলাঞ্চ তারপর হচ্ছে যে ভিটামিলন এই সবগুলোকে একসাথে করে জুস করবেন জুস করে টানা সাত দিন শুধু এই জুসটা খেয়ে থাকবেন আর

গ্রিন টি হ্যাঁ এই এগুলা খেয়ে আপনারা চার তিন পাঁচ দিন ফাস্টিং দেখবেন আপনার পুরো টক্সিন চলে যাবে হেভি মেটাল চলে যাবে শরীর থেকে ইনফোর্মেশন কমে যাবে ব্রেনটা ভালো হবে আপনার শরীর তো অনেক কমে যাবে শরীরে যা ওজন চান এটা আপনাদের একটা বড় একটা সুযোগ আপনার করতে পারেন অথবা ভেজিটেবল জুস ফাস্টিং তাহলে এই তিন ভাবে আপনারা ফাস্টিং করতে পারেন দেখবেন আপনাদের মেটাবলিজমটা একটা দ্রুত একটা বুস্ট আপ হবে যারা এটা বেনিফিট পাবেন তারা প্রতি মাসে করবেন অনেকে করে তো এটা আপনারা প্রতি মাসে করবেন দেখবেন আপনারা একটা মেজর চেঞ্জ পাবেন যারা বলেন যে ওষুধের দাম অনেক বেশি থেরাপির দাম অনেক বেশি দরকার নেই থেরাপি করা আপনি এগুলো করেন এরপরে যারা তার না আমি থেরাপি করতে চাই আমি দ্রুত ইমপ্রুভমেন্ট চাই পৃথিবীর সব জায়গায় পাওয়া যায় যে যেখানে আছেন থেরাপি জন্য চলে যান হংকং এ পাওয়া যায় দেখেছি আমি দেখেছি এখন মিডল ইস্ট পাওয়া যায় লন্ডনে পাওয়া যায় আপনারা এগুলো করেন তারা থেরাপিগুলো করেন আপনারা ভালো ফিল করবেন আর যারা ঢাকায় আছেন ঢাকায় আমাদের সেন্টারে আছে ঢাকাতে অনেকগুলো সেন্টার এখন হয়েছে ওজন পাওয়া যায় আকু বাংলাদেশে এখন অনেক স্প্রেড হচ্ছে এই দূরে থাকবে আপনারা করবেন লন্ডন নিউ ইয়র্কে আছে নিউ আছে এখন আমার ওয়েট ছিল আগে একশো আট কেজির মতো আমি সারের ভিডিও দেখে আসলে প্রথম সেই ওয়েট কমানো শুরু করি আলহামদুলিল্লাহ বিজনেস প্রায় এক বছরে আমার আঠারো বিশ কেজি ওজন আমি কমাইছি তো যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ আমার হজমের সমস্যা ছিল উনি আমাকে দুই মাসের একটা ট্রিটমেন্ট দিয়েছিলেন মাসের ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি অনেক অনেক উপকার তো আমি অনেক ভালোই আছি অনেক ভালো আমার আমার ওই যে কোনো এমন চিন্তা ভাবনা নাই কোনো এই নাই জানা নাই কোনো কিছু নাই আমি যে এখন বর্তমানে যে এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে

াম খেনুমি খ প্রতুমি রেগুলার বি যে ট্রিটমেন্ বা সপমেন্স এটা

আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন আমি দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয় আমাদের নিউ ইয়র্ক লন্ডন বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন আপনি আপনার শারীরিক সমস্যার রুট কস থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং সহ অন্য থেরাপিগুলো নেবেন আর আপনি পৃথিবীর যে কোনো উপাদ থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন مع السلامه